প্রবাসীদের এক নূতন আতঙ্ক বাংলাদেশ এয়ারপোর্ট। হ্যাঁ প্রবাসী ভাইয়েরা, বর্তমানে বাংলাদেশ এয়ারপোর্ট প্রবাসীদের এক হয়রানির স্থান। আমার টাকা দিয়ে আমি মোবাইল একটা নিব না দুইটা নেব, এটা একান্ত আমার বিষয়। তবে কখনো কখনো প্রবাসীদের একটার পরিবর্তে দুইটা তিনটা নূতন ফোনের প্রয়োজন হয়। যেমন আমি আমি তেরো বছর প্রবাস জীবনে মাত্র দুইটা দুইবার মাত্র দুইটা ফোন নিয়ে গেছি, নূতন ফোন। কিন্তু এখন আমি দেখতেছি এবার এখন আমার দুইটা একসঙ্গে নূতন দুইটা ফোনের প্রয়োজন, এমন হতেই পারে। কিন্তু তাই বলে আপনাকে আমার ট্যাক্স দিতে হবে এটা নয়। সঠিকভাবে আপনারা যদি নির্ণয় করেন, যারা সঠিক চোরাকারবারি, অরিজিনাল যারা মোবাইল চোরাকারবারি, তাদেরকে আপনারা ব্যবস্থা নিতে পারেন। কিন্তু একজন প্রবাসী কখনো একটা দুইটা ফোন নিতেই পারে, স্বাভাবিক, এটা ফ্যামিলি ম্যাটার, এটা বোঝার চেষ্টা করুন। কিন্তু সেজন্য আপনারা তার সমস্ত ব্যাগেজ খুলবেন, তাকে অর্ধ উলঙ্গ করবেন, এটা তো হতে পারে না। সঠিক প্রবাসীদেরকে হ্যারাসমেন্ট করেন না। যারা চোরা কারবারি, অনেক সবসময় এরকম করে, যারা চোরা কারবারি তাদেরকে কিভাবে আপনারা নির্ণয় করবেন, মার্ক করবেন কিভাবে, এটা আপনারা দেখেন। যদি এটা কিভাবে আপনারা নির্ণয় করবেন, এটা বের করবেন, এটা যদি আপনারা সঠিক উপায় বের করতে না পারেন, আমাকে জিজ্ঞেস করবেন, আমি এটা বলে দেব। এতে অন্য প্রবাসীরা কোনো রকম হ্যারাসমেন্ট হবে না, অপমানিত হবে না, অপদস্থ হবে না। কিভাবে সঠিক প্রবাসী যে তার লাইফে কয়টা মোবাইল নিয়ে গেছে, কয়টা নেয়া, সেটা আপনারা নির্ণয় করতে পারেন। এটা একটা পদ্ধতি আছে, সঠিক একটা পদ্ধতি আছে। পাঁচবার দেশে গেছে কিন্তু কখনো এক ফোন নেয় নাই, এখন একটা প্রয়োজন হইতে পারে একসঙ্গে দুইটা তিনটা নেয়ার সিচুয়েশন হতেই পারে, কিন্তু সেখানেও আপনাদেরকে ট্যাক্স দিতে হবে কেন রে ভাই? আমরা তো প্রতিটা পয়সায় আমরা ট্যাক্স দিতেছি। এক দেরহাম যদি আমরা ইনকাম করি, এক ডলার যদি আমরা ইনকাম করি, সেখানে দেশে পাঠানোর জন্য আমরা ট্যাক্স দিতেছি। আর সেই ট্যাকে ট্যাক্সের টাকাতেই আপনারাই কিন্তু ওই যে দুবাইতে এখন বর্তমানে, সিঙ্গাপুরে, মালয়েশিয়ায় শত শত বাড়ি, এ আমার ট্যাক্সের টাকা আপনারা চুরি করে নিতেছেন। এখন আপনি গদিতে আছেন, আপনি আপনারা আমরা কি বলবো, এটা কয়েকদিন পরে দেখা যাবে আপনার নামে পাঁচটা ছয়টা বাড়ি আছে বিদেশে বাহিরে। কেন রে ভাই, আমার একটা মোবাইল নিতে গেলে আপনাকে এত আপনাদের জলে কেন? যারা জ্যান্ত একেবারে তাজা চোরা চুরি খুনি, যারা চোরাকার বাড়ি খুনি, তারা এখান থেকে পার হয়ে যায় কিভাবে? তাদের তো আপনারা অ্যারেস্ট করেন না, তাদের তাদের বিরুদ্ধে আপনারা কোনো হস্তক্ষেপ করেন না। আমরা একটা মোবাইল নিয়ে গেলে আপনারা এখানে হস্তক্ষেপ করতে হবে কেন রে?